হ্যালো দর্শক, সবাইকে এই সরিষা ফুলের শুভেচ্ছা। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের দারুণ লাগবে, কারণ আমি এখন একটা এত সুন্দর একটা জায়গায়, এত সুন্দর একটা পরিবেশে আছি যেটা আসলে ভালো না লাগার কোনো সুযোগ নাই। হ্যাঁ দর্শক, অত্যন্ত চমৎকার একটা সিনারি এবং সেই সরিষা ফুলের মৌ মৌ ঘ্রাণ, সুন্দর একটা পরিবেশ। আর এই পরিবেশের ফাঁকে আমি আপনাদের সামান্য ইনফরমেশন তুলে ধরতে চাই। সেটা হচ্ছে যে এটা আমার নিজস্ব ক্ষেত এবং আমি এই যে জাতটা এখানে লাগিয়েছি, যে জাতটা আমি রোপণ করেছি, সেটা হচ্ছে বাড়ি চোদ্দ জাতের সরিষা। এটা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত একটা জাত বাড়ি চোদ্দ। এই জাতের সরিষার কিছু বিশেষত্ব আছে, আর সেটাই আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। এই সরিষা মূল বিশেষত্ব হচ্ছে, এটাকে আমরা অনেকে বলতে পারি যেটা বোনাস আবাদ, কারণ ধান কাটার পরে এই সরিষা লাগালে আবার পরবর্তীতে ধান লাগানো কোনো রকম ব্যাঘাত সৃষ্টি করে না। তার মানে মাঝখানে যে সময়টুকু পাই এই সময়ের মধ্যে এই সরিষা আবাদটা করা যায়। এটা একটা স্বল্প মেয়াদি এবং কম সময়কাল, এটার আয়ুষ্কাল খুব কম, মাত্র আশি থেকে পঁচাশি দিনের মধ্যে এই সরিষা হয়ে যায়। আমরা ধান কাটার পরে, অর্থাৎ আমরা ধান কাটার পরে এটা আমরা অনায়াসে এই সরিষাটা আমরা যদি ফেলি, অনায়াসেই সরিষা আমরা আবাদ করে নিতে পারি এবং পরবর্তীতে ইরি আবাদ করতে গেলে আমাদের কোনো রকম ব্যাঘাত হবে না। আমরা যথাসময়েই এই আবাদটা, ইরির আবাদটা করতে পারি সরিষা ক্ষেতে। মাঝখানে এটা বোনাস, আর জমিটাও তৈরি থাকলো, আপনারা খুব অনায়াসে ইরির আবাদ করতে পারবেন। এটার উৎপাদন বেশ মোটামুটি ভালো। আমরা যদি একটু ভালোভাবে পরিচর্যা করি, সঠিকভাবে যদি সার সেচ দিতে পারি, তাহলে বিঘা প্রতি সাত আট মণ পর্যন্ত এই সরিষা উৎপাদন হয় এবং এটা তেলের জন্য এটা সবচেয়ে ভালো একটা জাত। এবং এই জাতটার যে আরও বিশেষত্ব হচ্ছে যে এটা আমাদের এই আবহাওয়ায়, এই আবহাওয়া উপযোগী একটা জাত। এর সহনশীল ক্ষমতা অনেক বেশি। এখানে খরচ তেমন লাগে না এই জাত আবাদ করতে গেলে, সামান্য খরচে এটা হয়। সো আমি এই জন্য প্রথমে বলেছি এটা হচ্ছে বোনাস আবাদ, কারণ এটাতে তেমন খরচ হয় না। জাস্ট বিঘা প্রতি এক কেজি সরিষা, সামান্য সার, আর একবার একটু সেচ দিতে হবে, আর দুই একবার একটু মোটামুটি জাপ পোকা মারার স্প্রে, সামান্য ছত্রাকনাশক ওষুধ দিলেই এটা অনায়াসে হয়ে যায়। তো আমি এটা এই আবাদটি কেন করলাম, আমার আবার বিশেষত্ব আবার কিছু ব্যতিক্রম আছে। যেমন আমি এই সরিষাটা আবাদ করি আমার একবারে নিজের জন্য, আমার পরিবারের ব্যবহার, পরিবারের জন্য আমি শুধুমাত্র, আমি আসলে এটা বিক্রির জন্য না, আমি মূলত এটা তেলের জন্যই আবাদ করি এবং আমি প্রতি বছরই আবাদটা করি। কারণ আমার এইটাতে বেনিফিট হচ্ছে যে আমি প্রথমত আমি সরিষা দিয়ে তেল পাবো, দ্বিতীয়ত হচ্ছে যে সরিষার যে কাটার পরে যে এই যে গাছ, তারপরে যে সরিষার খোসা, এই সবগুলো কিন্তু আমার খামারে লাগে। এই আমার কোনো কিছুই এখানে আমার অপচয় নাই। আমার এই সরিষার গাছ, এই সরিষার খোসা এবং সরিষার খোল সম্পূর্ণ আমার খামারে যায়, আমার কোনো অপচয় নাই। আমি এই তেলটা খাবো আমি, আর খোল খাবে আমার গরু, আর এই সরিষার খোসা খাবে আমার গরু, এবং এই যে গাছগুলো আছে এই গাছগুলো আমি মেশিনে কেটে গরুকে খাওয়াই এবং এটাতে গরুর অনেক পুষ্টিমান পায়। সো আমি যদি এই আবাদ না করি তাহলে তো আমি এই গরুকে এত কিছু খাওয়াইতে পারবো না। সো আমি প্রতি বছর এক বিঘা দুই বিঘা করে সরিষা আবাদ করি, শুধু আমার খামারের জন্য, আমার তেল খাওয়ার জন্য। আমি সারা বছর মোটামুটি সরিষার তেল খাই। এটা আমার একদিকে বেনিফিট, অপরদিকে আমাদের এই যে এর গাছ, শুকনো গাছগুলো, এর খোসা যা আছে খোল সব আমার খামারে চলে যায়। সো আমার জন্য এটা একটা স্পেশাল কিছু, তাই আমি এটা প্রতি বছর আবাদ করি এবং এটা ফাঁকেই, এটা আবাদের ফাঁকে এটা আবাদ করে ফেলি এবং এটা আমার বলতে গেলে বোনাস আবাদ। যাই হোক, আপনাদের যদি ভালো লাগে আপনারা চাষ করতে পারেন। এবং দেখুন একটু কাছ থেকে দেখাই, দেখুন গাছে প্রচুর কিন্তু সরিষা ধরেছে এবং এগুলো যখন মোটা হবে তখন আপনাদের দেখাবো যে আসলে কীরকম হয়। আমার এখানে মোটামুটি আমি ভালোই আবাদ পাই। তো যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর সেই সাথে আমাকে অবশ্যই আপনারা সাপোর্ট করে যাবেন। আমি কিছু কৃষির কিছু ইনফরমেশান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, আমি যতটুকু পারি আমি চেষ্টা করি এই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তো আমার এটা হলো নিজস্ব ক্ষেত, তো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।